দাম দেবেন কেমন ভাই এটার?
পঁচাত্তর দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। এটা ব্লুটা, এটা ডবল ডিস্ক, এটা চুয়াডাঙ্গা নাম্বার, এটা দাম দিচ্ছি পঁয়ষট্টি হাজার।
এটা হচ্ছে ডিসকভার থার্টি ফাইভ।
Thirty five.
আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
ভাই অরিজিনাল কালার, একদম ফুল ফ্রেশ।
Original colour. এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু।
জি জি, এফজেড ভার্সন টু,
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
তেইশ সালের মডেল এটা,
চালানো কেমন আছে গাড়িটা ভাই?
চালানো হয়েছে মাত্র বিয়াল্লিশশো কিলো।
পাশাপাশি আমরা তিনটা ফোর বি দেখতে পারছি। প্রথমে আমরা কালোটা দেখাই, কালোটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা ব্ল্যাক কালার, এটা এবিএস গাড়ি।
আমরা এই পাশে একটি পালসার এনএস দেখতে পারছি।
জি জি ভাই,
ভাই গাড়ি তো আপনার, আপনি নিজেই ব্যবহার করেন?
জি ভাই নিজের
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজ ভাই, একদম ফুল টাকার কাগজ ভাই, দশ বছরের কাগজ ভাই।
ফুল টাকার নাম্বার, দশ বছরের।
জি,
ঠিক আছে। নাম্বার কোন জেলার ভাই এটা?
নাম্বার সব ভাই ঢাকার।
ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
জি
কাগজপত্র সব তো ঠিক আছে।
জি ভাই, কাগজপত্র ঠিক আছে।
দাম দেবেন কেমন ভাই গাড়িটার ভাই?
দাম ভাই এক লাখ পনেরো, এক লাখ পনেরো ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম।
জি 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 ভাই, কিছুটা দাম দাম।
কিছুটা তো দাম দর করার সুযোগ আছে। আজকে যদি আপনার গাড়িটা বিক্রি না হয় পরবর্তী হাটে কিনে আসবেন ভাই?
জি জি ভাই, আসবে ভাই।
এটা হচ্ছে ইন্ডিয়ান আর এক্স।
জি, ইন্ডিয়ান আর এক্স।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা?
কাগজপাতি ফুল টাকা কাগজ ভাইয়া।
ফুল টাকার নাম্বার, কাগজপত্র জেনুইন আছে তো ভাই?
জি, ফুল টাকা। জি।
গাড়িটার নাম্বার কোন জেলার?
ঝিনাইদহ ভাইয়া।
আচ্ছা, দাম দেবেন কেমন গাড়িটার ভাই?
সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
জি
এটা আপনার চাওয়া দাম।
জি
চাওয়া দাম, আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
জি, দাম দাম করার সুযোগ আছে ভাইয়া।
ঠিক আছে। আচ্ছা, পাশের এটার কাগজের কি অবস্থা ভাই?
কাগজপাতি দশ ভাইয়া।
আচ্ছা, ডিজিটাল নাম্বার এটার, অ্যানালগ নাম্বার।
না, অ্যানালগ। জি।
ঠিক আছে, এটার দাম দিয়েছেন কেমন?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
জি
ঠিক আছে, এটাও চাওয়া দাম, আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
জি জি, আছে, সুযোগ আছে।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কতগুলো গাড়ি নিয়ে আসছেন আজকে?
আজকে ভাই মাত্র চারটে গাড়ি নিয়ে আসছি।
চারটা গাড়ি নিয়ে আসছেন। আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি পালসার ডাবল ডিস্ক।
জি ভাই, পালসার ডাবল ডিস্ক
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
ভাই। এটা হচ্ছে ঝিনাইদহ ডিজিটাল প্লেট, হাফ টাকার কাগজ,
আচ্ছা, গাড়িটা চালানো কেমন আছে?
বারো হাজার কিলো চলছে ভাইয়া।
বারো হাজার কিলোমিটার চালানো আছে। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
জি জি,
দাম দেবেন কেমন?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ঝিনাইদহ নাম্বার।
জি
এবং আসলে তো কিছুটা আরো দাম দর করার সুযোগ আছে।
জি ভাই, আসলে কিছুটা কম রাখা যাবে।
ঠিক আছে, আমরা পাশে আরেকটি গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এফজেডএস ভার্সন টু।
জি জি, এফজেড ভার্সন টু,
আচ্ছা, এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা ভাইয়া দুই হাজার তেইশ সালের মডেল, এটা
আচ্ছা,
ঝিনাইদহ ডিজিটাল প্লেট,
চালানো কেমন আছে গাড়িটা ভাই?
চালানো হয়েছে মাত্র বিয়াল্লিশশো কিলো।
মাত্র বিয়াল্লিশশো, তাইলে তো একদম নতুনই বলা যায়।
জি ভাই, এই গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি, আসলে ভাই কিছুটা কম রাখা যাবে।
ঠিক আছে। পাশে আমরা ফোর বি দেখতে পারছি, সিঙ্গেল ডিস্কের ফোর বি।
জি, সিঙ্গেল ডিস্কের ফোর ভি, সতেরো হাজার কিলো চলা।
আচ্ছা,
On test.
On test.
জি,
আচ্ছা
এটার দাম চাচ্ছে ভাই এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, তারপরও চাওয়া দাম ভাই।
জি ভাইয়া, তারপরে আসলে কিছুটা কম রাখা যাবে।
ঠিক আছে। আচ্ছা, পাশে আমরা আরেকটি পালসার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ডাবল ডিস্কের গাড়ি।
এটাও ডাবল ডিস্ক, এটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো হয়েছে ছয় হাজার কিলো না ভাই? না, এইটা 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 চালানো হয়েছে বারো হাজার কিলো।
বারো হাজার কিলোমিটার চালানো আছে।
জি জি, এটা এই গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ঠিক আছে। এটা হচ্ছে বিশের মডেল, বিশ একুশের মডেল।
জি ভাইয়া, বিশ একুশের মডেল, অন টেস্ট গাড়ি।
আচ্ছা, দাম কেমন ভাই এটার?
এটা দাম চাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় বিশ একুশের মডেল পালসার।
জি জি, কিছুটা কম্প্রোমাইজ করা যাবে।
তারপরও আসলে তো দাম দর করার সুযোগ থাকবে। এটা হচ্ছে অ্যাপাচি আরটিআর ভাই, গাড়ি আপনি নিজেই ব্যবহার করেন?
জি, অ্যাপাচি নিজেই ব্যবহার করি।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা এটার?
কাগজপাতি দুটো কিস্তি বাকি আছে।
আচ্ছা, নাম্বার কোন জেলার এটা ভাই?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার। ঠিক আছে। দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
নব্বই হাজার।
নব্বই হাজার টাকা, এটা আপনার চাওয়া দাম। আসলে কিছুটা দাম দর করার সুযোগ আছে।
হুম, দাম দর করার সুযোগ।
কতগুলা গাড়ি নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে সতেরোটা গাড়ি নিয়ে আসছে।
সতেরোটা গাড়ি নিয়ে আসছেন।
জি,
প্রথমে আমরা পালসারটা দেখাই, এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি।
এটা একদম লেটেস্ট মডেলের ডাবল ডিস্কের। এটা এটা দুই হাজার বাইশের একদম আট মাসে কেনা হয়েছে।
কত সালে মডেল ভাই এটা? আচ্ছা, চালানো কেমন আছে গাড়িটা?
এটা চালানো আছে চার হাজার চারশো কিলো।
চার হাজার চারশো কিলোমিটার।
জি,
ঠিক আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। নাম্বার করা আছে।
যেটা মেহেরপুর নাম্বার, হাফ টাকার কাগজ। এটা পঁচাত্তর দাম চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কমানো যাবে এটা।
ঠিক আছে। পাশে আমরা আরেকটি ফেজার দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কত সালের মডেল ভাই?
এটা দুই হাজার বিশের মডেল, এটা একদম ফুল টাকার কাগজ।
বিশের মডেল, ফুল টাকার।
জি,
ঠিক আছে। গাড়িটা চালানো কেমন আছে ভাই?
চালানো আছে একদম অরিজিনাল জেনুইন সতেরো হাজার কিলো, এক চুলো কমানো নাই মিটার।
আচ্ছা, দাম কেমন দেবেন ভাই এটার?
দাম দিচ্ছি দুই লক্ষ পনেরো হাজার টাকা। এটা পাঁচ হাজার ডিসকাউন্ট করে দিলাম, যান দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা। ঠিক আছে। পাশাপাশি আমরা তিনটা ফোর বি দেখতে পারছি। প্রথমে আমরা কালোটা দেখাই, কালোটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা ব্ল্যাক কালার, এটা এবিএস গাড়ি, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটা নিজ নামে নাম পরিবর্তন করে যে কোনো জেলার নাম্বার করতে পারবে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা চাওয়া দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা। আর ব্লুটার দাম দেবেন কেমন ভাই?
ব্লুটা এটা ডবল ডিস্ক, এটা চুয়াডাঙ্গা নাম্বার, এটা দাম দিচ্ছি পঁয়ষট্টি হাজার, এক লক্ষ।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কেমন আছেন ভাই?
ভালোই আছে ভাই।
এটা আপনার গাড়ি তাই না?
জি।
টিভিএস মেট্রো প্লাস, একশো দশ সিসির গাড়ি। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
কাগজ পাতি আমাদের সঠিক জানা নেই, যে হইলো আমি বুঝলাম যে দুটো কিস্তি বাকি আছে, একটা দিয়েছিলাম।
আচ্ছা, নাম্বার কোন জেলার এটা?
ঝিনাইদহ।
ঝিনাইদহ নাম্বার। আপনি নিজেই তো ব্যবহার করেন, ব্যবহারের গাড়ি। দাম দেবেন কেমন ভাই এটার?
পঁচাত্তর।
দাম চাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, এটা আপনার চাওয়া দাম। আসলে দাম দর করার সুযোগ আছে।
এটা হচ্ছে ফ্রিডম একশো সিসির গাড়ি। আচ্ছা, গাড়ি তো রানিং আছে চালানোর মতো, কথা বলেন।
হ্যাঁ, রানিং আছে।
আচ্ছা, এটা হচ্ছে একশো সিসি ফ্রিডম গাড়ি। দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
বারো হাজার।
মাত্র বারো হাজার টাকা। মাত্র বারো হাজার টাকা একশো সিসি গাড়ি, গাড়ি রানিং আছে।
হ্যাঁ, রানিং আছে।
আমরা এই পাশে একটি ডায়াং এইটটি দেখতে পাচ্ছি, একদমই নতুনের মতো ডায়াং এইটটি। ভাইগুলাতে তেলে মাইলেজ কেমন পাওয়া যায়?
সত্তর প্লাস।
কাগজপত্রের কি অবস্থা?
এটা ওয়ান টেস্ট।
অন টেস্ট, শোরুম কাগজ। গাড়িটা চালানো কেমন আছে ভাই?
চার হাজার তিনশো দশ।
আচ্ছা, এটার দাম দিয়েছেন কেমন?
দাম দিয়েছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা। এটা চাওয়া দাম তাই না?
চাওয়া দাম।
সেলফ আছে তো গাড়িতে?
হ্যাঁ, সেলফ আছে।
সেলফ আছে। ভাই এই গাড়িটা আপনার?
হ্যাঁ।
এটা হচ্ছে ডিসকভার একশো পঁচিশ, অন টেস্ট, শোরুম কাগজ।
হ্যাঁ, ওটা ওয়ান টেস্ট শোরুম কাগজ।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
ওটা চালানো চার হাজার না কত চালান আছে, সাঁত্রিশশো বোধ হয়।
সাঁইত্রিশশো চালানো আছে। আচ্ছা, এটার দাম দিয়েছেন কেমন ভাই?
দাম দিছি আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
চা দাম কম দরকার সুযোগ আছে।
দাম দর করে নেওয়ার সুযোগ থাকবে। ভাই কেমন আছেন?
আছি ভাই, ভালো আছি।
এটা হচ্ছে Discover thirty five.
Thirty five.
আচ্ছা, গাড়ির কন্ডিশন কেমন আছে ভাই?
ভাই অরিজিনাল কালার, একদম ফুল ফ্রেশ,
অরিজিনাল কালার, ঠিক আছে। কাগজপত্রের কি অবস্থা?
ফুল টাকার কাজ, কাগজ মেহেরপুর নাম্বার,
ফুল টাকার, মেহেরপুরের নাম্বার, ডিজিটাল নাম্বার, ঠিক আছে। আর গাড়ির কালার অরিজিনাল।
অরিজিনাল।
আচ্ছা, তেলে কেমন সার্ভিস দিচ্ছে এখন? মাইলেজ
তেলে পঁয়তাল্লিশ আটচল্লিশ যাচ্ছে।
পঁয়তাল্লিশ আটচল্লিশ পাওয়া যায়। আচ্ছা, দাম দেবেন কেমন ভাই গাড়িটার?
দাম আমি চাচ্ছি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, আসলে দাম দর করে নেওয়ার সুযোগ থাকবে।
চাওয়া সুযোগ আছে।
আজকে যদি আপনার গাড়িটা বিক্রি না হয় পরবর্তী হাটে কি নিয়ে আসবেন ভাই?
জি ভাই, নিয়ে আসবো অবশ্যই।
পরবর্তী হাটে পাওয়া যাবে।